ঐতিহাসিক বাংলাদেশ সেন্টার লন্ডনের আয়োজনে অনুষ্ঠিত হল মহান বিজয় দিবসের আলোচনা এবং বাংলাদেশ সেন্টারের স্থায়ী মেম্বার, বিশিষ্ট ব্যবসায়ী, কমিউনিটি ব্যক্তিত্ব হারুন মিয়া বাংলাদেশ সরকার কর্তৃক সিআইপি মনোনীত হওয়ায় সংবর্ধনা প্রদান করা হয়। রোববার বাংলাদেশ সেন্টার লন্ডনের হলরুমে আয়োজিত অনুষ্ঠানে সেন্টারের নেতৃবৃন্দ ছাড়াও কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
এই মাল্টিকালচার ইউনাইটেড কিংডমে আমাদের ব্রিটেনে।
জাতীয় সঙ্গীতের মাধ্যমে শুরু হওয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সেন্টারের ভাইস চেয়ারম্যান তফুজ্জল মিয়া। সেন্টারের জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন এর পরিচালনায় অনুষ্ঠানে বক্তব্য রাখেন স্থায়ী মেম্বার নুরুল ইসলাম, আলহাজ মানিক মিয়া, সাবেক লিডার হেলাল উদ্দিন আব্বাস, সাবেক সাধারণ সম্পাদক মুজিবুর রহমান, শামসুল ইসলাম সেলিম, জাকির হোসেন, মামুন রশিদ, আনোয়ার আলী, মিস গুলনেহার খান, শিব্বির আহমেদ, আমিনুল হক জিলু, সোহেল রহমান, মইনুল হক সংবর্ধিত অতিথি হারুন মিয়া।
আজকে ঐতিহাসিক বাংলাদেশ সেন্টারে আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। যারা আমাদের মহান মুক্তিযুদ্ধে আত্মত্যাগ করেছেন তাদের রুহের মাগফিরাত কামনা করি। সাথে সাথে এই বাংলাদেশ সেন্টার যারা প্রতিষ্ঠা করেছেন আমাদের মুরব্বিয়ানরা, উনত্রিশ জনের মধ্যে মাত্র সাতজন জীবিত আছেন। যারা মৃত্যুবরণ করেছেন তাহার আল্লাহ যেন তাদেরকে বেহেশত নসিব করেন এবং যারা জীবিত আছেন আল্লাহ যেন তাদেরকে সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু দান করেন।
আমি প্রথমে আজকে আজকে আমাদের যে এই বাংলাদেশ স্বাধীন করতে যারা শহীদ হয়েছেন মুক্তিযোদ্ধারা, তাদের আত্মার মাগফিরাত কামনা করিয়া আরম্ভ করিতেছি। প্রথম আমি এই দুইটা কথা কইব, বেশি না। বাংলাদেশ সেন্টার সম্বন্ধে এখন যার যে বা যাহারা এইগুলো অপবাদ দিতেছেন, কিন্তু সব কিছুর পিছনে আর কিচ্ছু না। বাংলাদেশ সেন্টার কিলা টিকিয়া রইছে যে বাংলাদেশ সেন্টার স্বাধীনতার সময় এইখান থেকে সারা ওয়ার্ল্ডরে রেকগনাইজ, ওইখান বাংলাদেশ সেন্টার মাধ্যমে এটা রেকগনাইজ আনা হয়েছে। বাংলাদেশ সেন্টার থাকিও ফান্ড কালেক্টিং কালেকশন করিয়া মুক্তিযোদ্ধারে সাহায্য করা হয়েছে। যার বাংলাদেশ সেন্টার যদি থাকতো না, আবু সাইদ চৌধুরী এখান থেকে ইয়া যদি নেতৃত্ব দিয়ে এইগুলা করতো না, আজকে বাংলাদেশ স্বাধীন হইতো না।
ষোলোই ডিসেম্বরের যে প্রোগ্রামটি বাংলাদেশ সেন্টার, তার মাধ্যমে আমরা উদযাপন করলাম। বাংলাদেশ সেন্টারের মিউজিক গ্রুপ, বিশাল একটা মিউজিক গ্রুপ আছে, অনেকজন তারা কষ্ট করে এখানে আসে, গান শেখে। আমি বলবো বাংলাদেশ সেন্টারের এটা একটা বিরাট বড় পদক্ষেপ, কারণ একটা জাতির মেরুদণ্ডই হলো তার কালচারাল দিকটা।
অনুষ্ঠানে বক্তারা শ্রদ্ধার সাথে স্মরণ করেন মহান মুক্তিযোদ্ধাদের। সকল শহীদদের প্রতি সম্মান জানিয়ে বলেন, তাদের আত্মত্যাগ আমাদের সকলের অনুপ্রেরণা হয়ে থাকবে। বিজয়ের আনন্দময় দিনে সাংস্কৃতিক পর্বে বাংলাদেশ সেন্টারের শিল্পীবৃন্দ দেশের গান পরিবেশন করেন।
আমরা ঐতিহাসিক ঐতিহ্যবাহী।
ভিক্টরি ডে সেলিব্রেট করছি। আমরা সব যারা রক্ত দিয়ে আমরা বাংলাদেশে এই স্বাধীনতা উপহার দিচ্ছেন, এরার মাগফিরাত কামনা করি, এরারে ধন্যবাদ দিয়া আমরা শেষ করতাম পারতাম না। আমরা সব সময় সব ধরনের বাঙালি কালচারাল প্রোগ্রাম কইরা আইছি, আজকেও করছি। এর সাথে সাথে আমরা বিশ্বস্ত ব্যবসায়ী ইস্ট লন্ডনের এবং অনেক ধরনের ব্যবসার জড়িত আমরা জনাব হারুন মিয়া সাহেব সিআইপি পাইছেন, একটা অ্যাওয়ার্ড পাইছেন আমরা বাংলাদেশ সরকার থাকি, তানরে আমরা সম্বর্ধনা করছি, কংগ্রাচুলেশন জানাইছি। আমরা প্রাউড ফিল করি, শুধু তাই বালা একজন ব্যবসায়ী নাই, বালা একজন মানুষ নাই, এর সাথে সাথে আমরা বাংলাদেশ সেন্টারের মেম্বার। তাই অনেক সময় আমরা সাহায্য সহযোগিতা বাংলাদেশ সেন্টারে কইরা আইসেন, পুরানা একজন মেম্বার, এখনও যেন আমরা বাংলাদেশ সেন্টারের লগে আসুন, অতও আমরা ফাইবার আর কিচ্ছু নাই। Thank you.
আজকে আপনাদের যে সঙ্গীত পরিবেশ ওইটা ওইটা।
লন্ডন আইছি নাইনটিন সেভেন্টি টু থাকি, ও টাওয়ার মার্কেট you ওয়ানেও আমি থাকছি, ব্যবসা করছি, কমিউনিটির সাথে সবসময় যোগাযোগ করছি, যতটুকু পারছি যারে যেভাবে পারা যায় সাহায্য করছি, বা আমিও সাহায্য পাইছি কমিউনিটির মানুষের কাছ থেকে। এই কমিউনিটির মানুষ আমার অনেক মায়া করছে, আমিও যতটুকু পারছি করছি।
উনি বাংলাদেশের সরকার কর্তৃক সিআইপি কমার্শিয়ালি ইম্পর্টেন্ট পার্সন হিসেবে ভূষিত হয়। বাংলা সেন্টার যেহেতু উনিও পার্মানেন্ট মেম্বার, ওনাকে সম্মান আজকে জানানো হয়েছে।